বন্ধুরা, আপনারা যারা আমাকে জিজ্ঞাসা করেছেন যে হংকংয়ে আসার ব্যাপারে আপনি কি হেল্প করতে পারবেন, আমি আমার ইতিপূর্বের ভিডিওতে বলে দিয়েছি, আজকে আরেকটু ডিটেলস বলার চেষ্টা করছি, আমি অল্প সময় নেব। সেটা হচ্ছে, দেখুন, এখানে একটি প্রসেসিং চলে। সেই প্রসেসিংটি হচ্ছে যে প্রাথমিকভাবে আপনার যে যোগ্যতার যে কাগজপত্র সনদগুলি সেগুলি প্রয়োজন পড়বে এবং সেগুলির সাথে ক্রাইটেরিয়ার সাথে মিলে গেলে যে জবটি আপনি চাচ্ছেন সেই জবটি, আমাদের ক্ষেত্রে আমরা বাবুর্চি বা রেস্টুরেন্ট সেক্টরের কাজের কথা বলে থাকি, সেই কাগজপত্র যদি মিল হয়, ম্যাচ করে, দেন এটা একটি প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যায়। উকিল সেটাকে জাস্টিফাই করে এবং আরও জরুরতের কাগজপত্র, মানে একজন ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা জিনিস হয়ে থাকে এবং উকিল এখানে পর্যালোচনা করে আপনার কাছ থেকে সেগুলি চাইবে। এগুলি চাওয়ার পরে এখানকার যে নিয়ম আছে সেই নিয়ম মেনে অ্যাপ্লিকেশন করা হবে। তার মানে প্রাথমিকভাবে উকিলের সাথে কিছু সময় যাবে, তারা যাচাই বাছাই করে দেখবে, কারণ একটা অ্যাপ্লিকেশন করার আগে অনেক বুঝে শুনে করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, সনদপত্র বা যা কিছুই আছে সবগুলি কিন্তু মোক্ষমভাবে সাজিয়ে তারপরে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিট করার আগে একটি পর্যায়, আর দ্বিতীয় পর্যায়টি হচ্ছে তখন কিন্তু আর বল এই কোর্টে থাকে না, বল চলে যায় অথরিটির বা ভিসা ইমিগ্রেশনের কর্তৃপক্ষের কাছে। তখন তারা এই কাগজগুলি তাদের মতো করে যাচাই বাছাই করবে। সো তারা অনেক কিছুই দেখবে, সেখানে আমরা কিছুই বলতে পারি না তারা কি কি দেখবে। কাগজগুলি দেওয়ার পরে তারা অনেক কিছু হয়তো দেখে, হয়তো হতে পারে যে তারা সিকিউরিটির যে বিষয়টি সেটি দেখে, ফিনান্সিয়াল অবশ্যই, অ্যান্ড then social, মানে যে ব্যক্তিটি আসছেন তার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না বা এ ধরনের কিছু ইন্টেলিজেন্সও তারা হয়তো, আমি বলছি না যে করেই, হয়তো তারা করতে পারে। তো এগুলিতে তাদের একটা ছানবিন করতে একটি সময়ের ব্যাপার আছে। সেজন্যই কিন্তু আসলে হংকংয়ের ভিসাগুলি খুব সহজেই যে দিলেই আপনাকে 15 দিন, 1 মাস, 2 মাসের মধ্যে দিয়ে দিল, ব্যাপারটি এরকম না। It takes time. হ্যাঁ, সো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে ইচ্ছে করলেই কিন্তু যে ইমিগ্রেশন তাকে কিন্তু অনেক কিছু বোঝানো যাবে না, তাকে কাগজপত্র দিয়ে বোঝাতে হবে এবং সে যদি ফুললি স্যাটিসফাইড হয় তাহলে সে অবশ্যই ভিসাটি দেবে, সে কিন্তু কোনো না করবে না। এখানে কিন্তু একটি জিনিস আপনাকে মনে রাখতে হবে, যে যোগ্য তাকে তারা অবশ্যই ভিসা দেবে। আর যদি তারা কোনো ধরনের মানে চুলচেরা বিশ্লেষণের পরে তারা যদি কোনো মানে গোমর পায় বা যদি কোনো ধরনের কোনো লুপহোল তারা পায় তাহলে সেটা বলে দেবে, আবার অনেক ক্ষেত্রে হয়তো বলবে না। তো যদি সাধারণ কিছু হয় তাহলে there is another option to reapply, আবার অ্যাপ্লাই করা যেতে পারে এবং আবার একবার অ্যাপ্লাই করতে গেলে করলে যে কাগজগুলির হয়তো ঘাটতি ছিল বা কিছু আপডেটেড ভার্সন দিয়ে করলে হয়তো ভিসাটা হয়ে যায়। সো এটা হচ্ছে মোটামুটি প্রসেস, একটা সময়ের ব্যাপার এবং অবশ্যই এখানে কিছু খরচাপাতির বিষয় রয়েছে যে ইমিগ্রেশন রিলেটেড লয়ার দিয়ে কাজগুলি করতে হবে না।
যে কোনো লয়ার কিন্তু যে কোনো কাজ করবে না, তাই না? কিছু লয়ার আছে যারা ইমিগ্রেশন রিলেটেড কাজ করে থাকে, কিছু কিছু লয়ার আছে যারা হয়তো হত্যা মামলা লড়ে থাকেন, বা কিছু কিছু লয়ার আছে যেমন ছোটোখাটো লড়ে থাকেন। তো যেহেতু এটা অভিবাসন সংক্রান্ত, তাহলে আমাদেরকে সেই উকিলদের কাছে যেতে হবে এবং এই উকিলদের চার্জ কিন্তু অনেক অনেক বেশি, সেটাও আপনাকে মনে রাখতে হবে। তো এই ছিল প্রসেসিং, এর বাইরে কিছুই হয় না এবং যা কিছুই হয় ওপেনলি হয়। হ্যাঁ, অফকোর্স কর্তৃপক্ষের কাছে কাগজপত্র দিয়ে দেওয়ার পরে তারা সেগুলি জানাবে না তারা কীভাবে কী করছে, তারা আপনাকে রেজাল্টটা দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।